বন্ধুরা এখন বাজে সাতটা, একদম টানা বিকেল থেকে, মানে বিকেল দুটোর থেকে যে আগুন জ্বালানো হয়েছে, টানা দুটোর থেকে বসে আছি।
নিবা নিবা
এখন বাজে সাতটা, সন্ধ্যাবেলা শুধু সন্ধ্যা দেওয়া হলো আর চা খাওয়া হলো, বাস এতটুকু টাইমের জন্যই উঠা।
আর গুবলু
খাচ্ছে দেখতে পাচ্ছ, ডিমের ঝোল দিয়ে গোলা
যদি
হ্যাঁ
রুটি খাচ্ছে দুজনে, বেশ বেশ বসে করে
দাঁড়ান
আর বাবা নিয়ে আয়, নিয়ে আয় যা।
খাচ্ছে। গুবলুর রাত্রে খাওয়া হয়ে গেছে। আমার কাছে একটা আছে, দেখতে পাচ্ছ কতটা পাতলা পাঁপড়ের মতো, একদম গোলা রুটি আটার। এটা একটু পুড়ে গেছে, তো মা বাবার খাচ্ছে, দেখো ঝাল লেগেছে, জল আনতে যাচ্ছে।
আর একটা রুটি খাওয়াইলো।
তো এই দেখতে পাচ্ছ আরও থাকবো বসে এখানে কিছুক্ষণ, যতক্ষণ না মানে খাওয়া দাওয়া হয় ততক্ষণ এখানে বসে থাকবো। খাওয়া দাওয়া হয়ে গেলেও আবার একটু আগুন তো হবো। এই আগুনটা না বেশ সুন্দর জ্বলছে তো, আর উঠতে ইচ্ছা করছে না এখান থেকে। দেখতে পাচ্ছ যে চাপটি দিয়েছি, একটা গাছের ছোট একটা কাঠ আছে এখানে দেখতে পাচ্ছ, আর মাঝে মাঝে ছোট ছোট ওই টুকরো টুকরো খড়িগুলো দিচ্ছি, বেশ সুন্দর জ্বলছে। যার জন্য আগুনটা না খুব সুন্দর হয়েছে, একদম ভালো লাগছে আর কি আগুনটা পোহাতে, উঠতেও ইচ্ছা করছে না।
হ্যাঁ
দেখতে পাচ্ছ কি সুন্দর জ্বলছে। তো যাই হোক, আগুন পোহাও তোমরাও, ঠান্ডার মধ্যে আমরাও পোহাই।
নাকটা মুছে দিত সাইড দিয়ে, মুছে নাক
একদম জল পড়ছে, টুপি পরা না যেরকম। উম
আর আছে বেশকে।
অত তিতা।
পুড়ে গেছে।
হুম,
পুড়ে সঙ্গে বানায় আসছে ফেলে জাল কম।
ওইটা পুড়ে গেছে।
আমি আবার কুসুমটা নিয়ে নিলাম চেয়ে, কারণ ওরা তো দুজনের মধ্যে একজনও তো কুসুম খায় না। বললাম তাহলে আমাকে দিয়ে দিয়ে আমি খেয়ে নিই রুটিটা দিয়ে।
ডিমটা খাবো না।
আমার এই পাতলা রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। সবচেয়ে রুটির চেয়ে না ময়দারটা খুব টেস্ট হয় বেশি। রুটিটা একটু তিতে তিতে লাগে, আর যেহেতু পুড়ে গেছে না এই জন্য বেশি তিতে তিতে লাগছে, কিন্তু ময়দারটা খুব একদম কড়কড়া হয় পাঁপড়ের মতো, খেতেও খুব স্বাদ ময়দারটা। ময়দারটা তো আমি দশ বারোটা খেয়ে নেবো, মানে এরকম পাতলা, মোটা তো খেতে পারি না, মোটা রুটি দুটার বেশি খাইতেই পারি না, দুটাও খাওয়াটা একটু টাফ হয়ে যায় আর কি। ওহ দেখতে পাচ্ছ পুড়ে গেছে, কালচে হয়ে গেছে একদম।